বকখালিতে কার্গিল সি বিচের 500 মিটারের মধ্যে একটা কমার্শিয়াল প্রপার্টি আপনাদের দেখাতে চলেছি, যেটা হলো 27 কাঠা। ল্যান্ডের সামনে 25 ফুট চওড়া পিচের রাস্তা।
হ্যাঁ, এদিক দিয়ে
এই দিক থেকে বকখালি 2 কিলোমিটারের মধ্যে, আর এদিক থেকে কার্গিল সি বিচ 500 মিটারের মধ্যে।
আর এদিক দিয়ে, হ্যাঁ, 500 মিটারের মধ্যে ডিস্টেন্স। আচ্ছা, এটা কতটা ফ্রন্ট আছে?
এটা হচ্ছে 200 ফুট আপনার ফ্রন্ট
200 ফুট ফ্রন্টের এই জমিটা আপনার আছে, তাই তো?
আছে। আর আপনার 95 অ্যাপ্রক্স ধরে রাখুন।
আচ্ছা, আর এই লম্বা এটা কতটা আছে? তো এটার দাম কত কি রেখেছেন?
এটা পার কাটা 3,20,000 করে আমরা রেখে, 3,20,000 করে আমরা টোটাল 27 কাটা জায়গা আছে।
হ্যাঁ, 3,20,000 করে কাটা, টোটাল 27 কাটা আছে। কত দাম হচ্ছে টোটাল?
86,40,000 আপনার আসে
86,40,000। এটা কি negotiable on the table?
Obviously.
এখানে এই যে জমিটা, এটা কি কি করা আছে এবং এখান থেকে কেন কাস্টমার কেন কিনবে এটা?
এই দেখুন, এখানে হচ্ছে আপনার আইস ফ্যাক্টরি আছে, যেটা ওটা আইস ফ্যাক্টরি আছে, যেটা আপনার বেনিফিশিয়াল আইস ফ্যাক্টরি আছে।
আইস ফ্যাক্টরি, ওটা আইস ফ্যাক্টরি দেখা যাচ্ছে। ওকে, বেনিফিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রলারের ইয়ে।
হ্যাঁ, এবং এটা আপনি দেখতে পারেন একদমই আপনার কাছেই, এবং এখান থেকে আপনি আইস ফ্যাক্টরি ট্রলারে একদমই কাছে,
আচ্ছা, এটার পেছনেই হলো সমুদ্রটা আছে, মানে সমুদ্রের কানেক্টিং যে ইয়েটা সেটা আছে।
এর পিছনেই সমুদ্র, একদমই এর পিছনেই আপনার সমুদ্র আছে।
আচ্ছা, আর এটা কি আছে?
এবং এটা হচ্ছে আপনার সাগরকোনা গেস্ট হাউস আছে, আপনার গেস্ট হাউস এটাই আছে,
আচ্ছা, সাগরকন্যা গেস্ট হাউসটাও এটাই আছে। আচ্ছা, কেউ যদি এটা কমার্শিয়াল করতে চায় এটার জন্য তার জন্য পারফেক্ট হবে।
একদমই পারফেক্ট হবে। এবং সমস্ত ডকুমেন্টস পত্র আপনার কমার্শিয়াল করা আছে।
হ্যাঁ, একদম।
এছাড়া এই যে বেসিক স্ট্রাকচার, যেটা করতে গেলে আপনার কিছু বেসিক স্ট্রাকচার দরকার, সেটা আমাদের এখানে করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা করেই দিয়েছেন ওটা অলরেডি।
হ্যাঁ, করাই আছে।
হ্যাঁ, একদম।
যেহেতু এটা বিচের ধারে, ট্রলারগুলো একদম এখানে এসে দাঁড়ায়, তো এখান থেকে যেহেতু মাছগুলো নিয়ে যায়, তো সেই জন্য ট্রলারের প্রয়োজন আপনার আইস, জল এবং হচ্ছে আপনার ডিজেল দরকার।
আচ্ছা, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
তো সেইগুলো আপনি সাথে আইসের সাথে আপনি এখানে জলের ব্যবস্থা এবং ডিজেল যদি করেন, তাহলে ট্রলারগুলো সমস্ত কিছু পেয়ে যাচ্ছে, মানে বিজনেসটা আপনি আরও বেশি সব কিছু আপনি করে নিতে পারবেন।
মানে সবকিছু এখানটায় বিজনেসের মাধ্যমে করে নিতে পারবে। আচ্ছা, মানে যে নেবে এখানটায় সে হচ্ছে 27 কাঠা যে জমিটা আছে টোটালি হলো কমার্শিয়াল যেভাবে করা আছে পুরোটা আপনারা সাজিয়ে দিচ্ছেন, পুরোটা কমপ্লিটলি এই দামের মধ্যে সবকিছু আপনারা করে দিতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, আমরা ল্যান্ডটা বেসিক স্ট্রাকচার আপনার আছে, আপনি এখানে তিনটে বিজনেস করতে পারবেন।
ওকে ওকে,
এবারে আপনি যেভাবে আপনি নিজে ডেভেলপ করবেন, যেখানে আপনি আইস করতে পারেন, যেটা একদম ট্রলারে চলে যাচ্ছে।
হুম, হ্যাঁ, হুম,
সেকেন্ড, ট্রলারের জন্য আপনার জল প্রয়োজন, সেই জলটা আপনি পাম্প লাগিয়ে একটা জলের ব্যবস্থা করে দিতে পারছেন, এবং ডিজেল প্রয়োজন, সাথে আপনি একটা ডিজেলের কাউন্টার করে দিলেন, আপনি ওদেরকে দিয়ে দিলেন।
জল প্রয়োজন এবং ডিজেলও প্রয়োজন, কাউন্টার করে রাখতে পারবে, রাইট।
তাহলে কি ব্যাপক পরিমাণে ট্রলার আপনার এখানেই আসবে, যেহেতু একই জায়গা থেকে সে তিনটে জিনিসই পেয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তিনটে জিনিসই পেয়ে যাচ্ছে, কারণ এখান থেকে যেহেতু ওটার ডিস্টেন্সটা একটা ব্যাপার ম্যাটার করছে, ওখানে একটা খরচা, একটা বড় খরচা লাগছে, তো সেই খরচাটার কিছুটা অংশ আপনার এখানে লাভ্যাংশ হিসাবেও থাকতে পারে।
একদমই একদমই বড় খরচ থাকতে পারে। আপনারা জমিটা এসে ফিজিক্যালি দেখুন, এবং আমাদের সমস্ত রকম পেপার ওকে আছে, যেমন এর কমার্শিয়াল পেপার আছে, এর সমস্ত রকম ভ্যাট ট্যাক্স আপনার দেওয়া আছে, আমাদের যে কোম্পানির নামে আছে সমস্ত কিছু পেপারস ওকে আছে।
হুম হুম, ওকে, সবকিছু পেপার ওকে।
আপনি পেপারস নেবেন, জমিটা পারচেস করবেন, বিজনেস স্টার্ট করবেন, পেপারসের জন্য আলাদা করে কোনো আপনার খরচ করতে হবে না, এমনভাবেই আপনার পেপারস ওকে আছে পুরোটা।
আচ্ছা আচ্ছা, লোন যারা চাইছে লোনও নিতে পারবে।
যারা লোন চাইছে, লোন নিয়ে যারা জমি পারচেস করতে চাইছে, তারা লোন নিয়ে পারচেস করতে পারে।
হ্যাঁ, তো যারা যারা ইন্টারেস্টেড আছেন এরকম একটা কমার্শিয়াল জমি নিতে এবং বকখালি এরিয়াতে নিয়ে যারা বিজনেস করতে চাইছে, তো তাদের জন্য এই জমিটা একদমই পারফেক্ট আছে। ডিরেক্টলি ডিসপ্লেতে ওনাদের নাম্বার থাকবে, ডাইরেক্টলি আপনি কল করে নিন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে দিন। চলুন, টাটা, বাই বাই, টেক কেয়ার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন।